Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর এই দেখো নারকেল নিয়ে এসছে মা। মা বলছে পাটিসাপটা পিঠে করতে। আর এখানে আছে চালের গুঁড়ি, আর এটার মধ্যেও আছে চালের গুঁড়ি, আর আছে ময়দা আর আমুল দুধ নিয়ে এসেছি তোমার পাটিসাপটা করার জন্য, মানে দুধ দিয়ে গোলাবো। সাথে থাকো, দেখতে থাকো। এখানে দেখো চিনিটা চিনি দিয়ে করব, গুড় দিয়ে করবো না। আর চিনিটা এখানে ভিজিয়ে রেখেছি, আর নারকেলটা তো ফাটিয়ে ফেলেছি। এই দেখো এখন নারকেলটা কোড়াবো।
আমি নারকেলটা তুলছি।
হ্যাঁ, আমি দেখো নারকেলটা কুড়িয়ে নিচ্ছি, তারপরে এটা চিনি দিয়ে একটুখানি পাকিয়ে নেব পিঠাতে দেওয়ার জন্য। পাটিসাপটা তো অনেকে তোমার ক্ষীর দিয়েও করে, কিন্তু আমার নারকেল দিয়ে ভালো লাগে পাটিসাপটাটা। ওই জন্য নারকেলে মাকে বললাম নারকেল দিয়েই করবো।
ছবিটা দেখাচ্ছি এদের।
থাক। এই দেখো বন্ধুরা, নারকেলটা আমি পাকিয়ে নিচ্ছি। পিঠের মাছ মানে পুরের মধ্যে দেবো আর কি নারকেলটা। হয়ে গেছে এটা করা।
কাছে সাহায্য চাইতে এসেছে।
নোংরায় ভর্তি, দেখ অবস্থা। খালি এমনি ফলাই আইয়া পড়ে।
কিছু নেই এ সময় আর কার কাছে কি হাত পাতবো বল? তাই ভাবলাম একমাত্র তুই, একমাত্র তুই।
দেখো বন্ধুরা, পাটিসাপটা করছি। আর প্রথম তো প্রথম একটু উঠতে চায় না। আর এই দেখো গোলাটা গুলিয়ে নিয়েছি এখানে। এখানে দিয়েছি আমুল দুধ, চালের গুঁড়ি, আর হচ্ছে ময়দা দিয়েছি, আর চিনি তো দিয়েছি, চিনি দিয়ে করছি। আর হচ্ছে তোমার সামান্য নুনও দিয়েছি। আর এই দেখো এই দুটো মাত্র হয়েছে। প্রথম তো প্রথমগুলো একটু উঠতে চায় না, একটুখানি ডিস্টার্ব করে। আর নারকেলের পুরটা দেখো এখানে করা হয়ে গেছে, এটা দিয়ে দিয়ে করছি। ঠিক আছে, পরে আবার দেখাচ্ছি। বাবা, কি গরম!
তুমি একটু তাকাও।
দেখো বন্ধুরা, এই কটা হয়েছে, আরো হবে। একটু তেল দিয়ে দেখো বন্ধুরা, একটা একটা করে করে নিচ্ছি। কত আর একটা বেগুনের এই দেখো, এটা কেটে নিয়েছি না, তেলটা করার পর।
তো ঠান্ডা লাগছিল না?
না না, পিঠে হয়ে গেছে, পিঠে রেডি। আর হচ্ছে এগুলো একটা একটা করে করতে অনেকটাই লেট হয়। আর একটুখানি তোমার মানে আরটু যদি তোমার আইটা কম রাখতাম না, তাহলে আর একটু সাদা হতো, বুঝলে মা? একটুখানি বাড়ানোর জন্য একটুখানি লাল লাল হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
আরও কদিন আগে ভাবছিলাম করব, কিন্তু করা হয়নি। করব করব করে করা হয়নি, টাইমই পাচ্ছিলাম না। ভিডিও টিডিও করলে আর দেরি হয়ে যায় করতে, ওর জন্য দেরি হয়েছে। আর কেমন হয়েছে আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও, তোমরাও করো। আর শীতকালে পিঠে না করলে ভালো লাগে না, সিজনে, হ্যাঁ মা, সিজনে অনুযায়ী। আমি এতক্ষণ ধরে বসে বসে এই করছিলাম, সকাল থেকে জোগাড় যন্ত্র করে এখন সবাইকে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাব অবশ্যই করে দিও।